Hello everyone, good morning. সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। এখন আমাদের এখানে 11টা বাজে। এই যে মেয়েকে খাইয়ে দাইয়ে দিয়ে ওকে এখন ছাদে নিয়ে যাব, ও একটু খেলাবে। ওকে এখন আমরা ছাদে নিয়ে যাব। আসো। ওকে এখন আমি ছাদে, হ্যাঁ ছাদে যাব। ও ঘুমিয়ে পড়ে ওই 10টা 10:30টার দিক করে, তারও আগে কোনো কোনো দিন ঘুমিয়ে পড়ে। হ্যাঁ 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 হ্যাঁ, আজকে ঘুমোয়নি, মাঝে মধ্যে সকালবেলাটা ঘুমোয় না, তাই ওকে এখন ছাদে নিয়ে যাব। ছাদে যাবে যাবে বলে চিৎকার করছিল, বাইরে যাবে, এই জন্য ওকে বাইরে নিয়ে যাব। হা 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 হা, চলো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। এই যে সকালবেলা এখন নিয়ে যাবো ওকে ছাদে। সকাল নয়, আমাদের এখানে 11টা বেজে গেছে। ও তো ঘুম থেকে ওঠে ওই 8টার দিক করে, তারপরে ওকে ছাদে নিয়ে যাই ওই 10টা 10:30টার দিক করে, যদি না ঘুমায়। কোনো কোনো দিন 9টার দিক করেও নিয়ে যাই, সব দিন সমান না। অন্যান্য দিন ঘুমিয়ে পড়ে, আজকে ঘুমোয়নি, ছাদে আসবে আসবে বলে চিৎকার করছিল, ওই জন্য ওকে ছাদে নিয়ে এলাম। কি কেমন দুষ্টুমি করে দেখুন। এখন সারাক্ষণ যতক্ষণ ছাদে থাকবো ততক্ষণ ওর দুষ্টুমি চলবে এভাবে। মানে ও খেলা করে, ও খুব মজা পায় এইভাবে, মানে বাইরে ঘুরতে ও ভীষণ পছন্দ করে, অনেক সময় ও খেলা করে। সকালবেলা দেখুন আজকে আকাশটা একদম পরিষ্কার, কদিন যা বৃষ্টি হলো, আজকে বেশ সুন্দর রোদ উঠেছে। কালকে আবার ড্রাগন ফেস্টিভ্যালের ছুটি রয়েছে, আমরা ড্রাগন ফেস্টিভ্যাল দেখতে যাব, ড্রাগন বোট ফেস্টিভ্যাল। তো ওটার জন্য পাবলিক হলিডে কালকে রয়েছে, পুরো তাইওয়ান জুড়ে ছুটি রয়েছে। আমরা কালকে যাব, ঘুরতে যাব, ড্রাগন বোট ফেস্টিভ্যাল আপনাদেরকে দেখাবো। আজকে দেখুন কি সুন্দর রোদ উঠেছে, আকাশটা একদম পরিষ্কার। ওই যে আমার গাছে দেখুন, এই যে আমার গাছ, উচ্ছে গাছ, কি সুন্দর ফুল ফুটেছে, কত ফুল ফুটেছে, কুঁড়ি পুরো ভর্তি। এবার সব ফল ধরবে, ফুল হয়েছে, এরপর সব ফল ধরবে। আগের বছরও অনেক ফল হয়েছিল। এই প্রত্যেক বছরই গরমকালেই এই উচ্ছে গাছ টাছগুলো বেশ সুন্দর হয়। উচ্ছে গাছ, কুমড়ো গাছ, পুঁই গাছ, সুন্দর ফল হয়। একটা কুমড়ো গাছও উঠেছে খুব সুন্দর।
এইখানটা একটা মাচার মতো করে দিয়েছি। এই যে দেখুন, জামা কাপড় মেলার যে লোহার খাঁচাগুলো হয় না, সেইগুলো দিয়ে একদম মাচা বানিয়ে দিয়েছি। ওইদিকে একটা টেবিলের উপরে একটা কাঠের যে প্লাই দেওয়া ছিল, সেই বড় প্লাইটাকে দুটো চেয়ারের উপর রেখে দিয়ে এদিকে একটা বেশ মাচার মতো করে দিয়েছি। আহা, এই যে ওর বাবার কাণ্ড। এইগুলো হলো আমরা ফ্রুটস জুস কিনেছিলাম, সেই জুসের বোতলের মুখে এই নিপগুলো কিনা হয়েছে, যাতে করে ওই গাছে জল দেওয়ার জন্য। বেশ প্যাঁচ সিস্টেম মতো রয়েছে, এক বোতল জল ভরে দিলে ঠপ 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 করে বেশ গাছের গোড়ায় জল পড়তে থাকবে। মানে কোথাও বাইরে টাইরে চলে গেলে হয়তো গাছে জল পাবে না, তো তখন এই বোতলে জল ভরে এরকম নিপটাকে এইভাবে গুঁজে মাটির মধ্যে রেখে দিলে গাছের গোড়ায় জল পাবে। এই যে এখানে দেখুন কত কুমড়ো গাছ বেরিয়েছে, পুরো বালতিগুলো সব কুমড়ো গাছ ভর্তি। ঝিঙ্গা বিচা কিনে এনেছিলাম এক সপ্তাহ আগে, তো সেই বিচাগুলো খুঁজে পাচ্ছিলাম না কোথায় রেখে দিয়েছি, তারপরে কালকে খুঁজে পেয়েছি, দিয়ে সাথে সাথে বিকেলবেলা লাগিয়ে দিলাম। এগুলো সব কুমড়ো গাছ, পেঁপে গাছ কটা বেরিয়েছে, একদম ছোট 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 ওই যে পেঁপে গাছ বেরিয়েছে। এই গরমেই একটু সবজি টবজি হয়, গাছগুলো সুন্দর ওঠে, কিন্তু তারপরে আবার যা বর্ষা চলে আসে, বর্ষার পরেই শীত, পুরো এখন সেই আবার পরের বছর জানুয়ারি মার্চ পর্যন্ত আবার তখন ঠান্ডা মেঘলা ওয়েদার, বৃষ্টি হয়, আর তখন কোনো গাছই হয় না, একটুও গাছে মানে রোদ পায় না। রোদ না পেলে কি আর গাছ হয়? এমনিতে তো পুরো টিন সেট দেওয়া, গাছে রোদ পায় না, ওই যেটুকু হালকা রোদটা ওই গরমকালেই রোদ পায়, তাই গরমকালে গাছগুলো খুব সুন্দর হয়। দাও ওটা আমার দাও, দাও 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 দাও, দেবে না। মাটি কাটার, মাটি তোলার নরুনটা, এই দাও, খোঁচা হয়ে যাবে না, দাও, চুপ। কি ছোটা দৌড়া করে ছাদে এলে, এমন ছুটবে ওর সঙ্গে কে পাল্লা দিতে পারে। ওর জন্য সব জিনিস লুকিয়ে লুকিয়ে রাখতে হয়, কোথায় যে রাখি মানে এই চিন্তায় থাকি কোন জিনিস কোথায় রাখবো। এই আসো, এদিকে আসো, এদিকে আসো, আমরা বল খেলবো, বল নিয়ে আসো, ঘর থেকে বল নিয়ে আসো, একটা বল নিয়ে আসি, দাঁড়াও, ঘর থেকে বল নিয়ে আসি। এই যে বল, এই যে বল, চলো, এই যে বল। ওই যে ওর গাড়ি ওই ছাদেই রাখা আছে, ঘরে ওই গাড়িগুলোকে টেনে টেবিলের উপরে উঠবে, তাই জন্য গাড়ি ছাদে বের করে দিয়েছি।
ওই ছাদে যেটুকু এ সময় এলাম সেটুকু সময় খেলা করে, শুয়ে পড়েছে। কি করছো? শুয়ে পড়েছো কেন? এইরকমই করে। ওই চান করার সময়টা মাঝে মধ্যে নিয়ে আসি, খেলা করলো, ধুলো মাখলো, যা খুশি করলো, একবারে চান করিয়ে দিলাম, ঝামেলা শেষ। না হলে এই এখন সকালবেলাটা নিয়ে এলে ও এত ধুলো মাখবে, তারপরে ওকে গা মুছাতে করতে ঠান্ডা লেগে যাবে। সকালবেলাটা ঠান্ডা বেলায়, এই জন্য ওকে সকালবেলাটা খুব কম নিয়ে আসি, বেশিরভাগ ওই দুপুর টাইমটাই নিয়ে আসি, যাতে করে ও ধুলো মাখলে দুপুরবেলাটা অনেকটা গরম, ওই সময় চান করিয়ে দিলে কোনো অসুবিধা নেই। কি করছো? বল বল বল, এখন আমরা বল খেলাবো। ও ছাদে ওই দুপুর টাইমটা নিয়ে আসি, একটু সময় বল খেলাই ওর সঙ্গে। না না না, বল খেলবো, বল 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 বল, সুন্দর সুন্দর, আবার আবার আবার, ওটা রেখে দাও, ওটা রেখে দাও। এখন 11টা বাজে, আধ ঘন্টা খেলাবে, আধ ঘন্টা এক ঘন্টা খেলা করলো, তারপরে গিয়ে চান করিয়ে দিই। দরজা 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 দরজাটা লাগানো হয়নি, ওই জন্য যা হাওয়া দিচ্ছে, হাওয়ায় দুম করে শব্দ হয়েছে। না, বল নিয়ে এসো, বল নিয়ে এসো। এখন কিছু সময় খেলা করবে বেশ। চলো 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 চলো, চলো, হুস হুস, আবার হুস করে দাও, হুস করে দাও, হুস করে দাও। বাচ্চারা ওরা তো সবসময় অ্যাটেনশন চায়, ওদের সঙ্গে খেলা করবে, কথা বলবে, গল্প শোনাবে। যতক্ষণ জেগে থাকে মোবাইলটা ওর সামনে থেকে দূরে রাখি। বাহ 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 বাহ, হুস। জুতা খুলে গেল, জুতা খুলে গেল। দাঁড়াও, জুতো পরে দিই, জুতো পরে দিই, জুতো পরে দিই, জুতো জুতো, হ্যাঁ হ্যাঁ, জুতো জুতো জুতো, দাঁড়াও জুতো পরিয়ে দিই। জুতো খুলে গেছে না, জুতো পরিয়ে দিই। বাইরে বেবিরা খেলা করছে, আচ্ছা বাইরে বেবিরা খেলা করছে। আজকে সুন্দর রোদ উঠেছে না, কালকে ড্রাগন ফেস্টিভ্যালের ছুটিও রয়েছে। চলো চলো, বল বল, ওই যে বল, ওই যে। যতটা সময় ও জেগে থাকে ওর সঙ্গে হয় খেলা করবো, নয় বই পড়াবো ওকে, একটু ছবি আঁকে। নাও নাও নাও, যা, আবার খুলে গেল জুতো, আবার খুলে গেল। ঠিক আছে ঠিক আছে, নাও জুতো খুলে দাও, জুতো পরতে হবে না, সরো, নাও।
হুস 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 হুস। আবার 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 আবার, দাও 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 দাও, আবার দাও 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 দাও, হুস। আবার আবার আবার, এইদিকে এইদিকে, এই তো বল, এই তো বল, এই যে এই যে এই যে বল। দড়ি ফেলে দাও, দড়ি ফেলে দাও, দড়িতে হাত দেয় না, নোংরা নোংরা, না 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 না, দড়ি হাত দেয় না। তুমি বল নাও, বল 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 বল, এই যে বল। জুতো থাক, জুতো থাক, আমরা বল খেলবো, বল বল বল, নাও, হুস করো, হুস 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 হুস। আমরা ক্যামেরাটাকে একটা জায়গায় সেট করে দিয়েছি, ব্যাস ওই বাইরে খেলাবে, ওর সঙ্গে খেলাবো কিছু সময়। যতটা সম্ভব ওকে স্ক্রিন থেকে দূরে রাখার চেষ্টা করি। ওই একটু সময় খাওয়ার সময়টা ও না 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 না, খাওয়ার সময়টা একটু সময় দেখাই, খেয়ে নিল ঝটপট, ব্যাস তারপরেই বন্ধ। আর ও খুব তাড়াতাড়ি খায়। না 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 না, দাও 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 দাও, হুস, বাহ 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 বাহ, পাখি ডাকে, পাখি ডাকে, পাখি ডাকে, হুস, বাহ বাহ বাহ, আহা, হুস, হা হুস, আহা, হুস। হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি। আবার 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 আবার, বল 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 বল, বাবা বাবা, হুস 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 হুস, আবার মামা, আবার আবার আবার, আস্তে আস্তে আস্তে, এটা রেখে দাও, এটা গাছে জল দেবো, এটা গাছে জল দেবো। চলো আসো আসো, হুস, কিক কিক, বাহ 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 বাহ, গুড গুড গুড। আবার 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 আবার, গুড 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 গুড। কই গেল কই গেল কই গেল? আবার আবার। Wow, nice nice. Catch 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 catch. আবার আবার আবার। ওরে বাবারে, ওরে বাবারে। ওটা রেখে দাও, ওটা রেখে দাও, এই নাও। যা যা। ওমা, এবার আমরা একটু গাড়ি চালাই, গাড়ি গাড়ি। আস, তোমাকে একটু গাড়ির মধ্যে বসাই। আস, আমরা গাড়ি চালাবো, গাড়ি গাড়ি, বুম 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 বুম। চলো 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 চলো, গাড়ি চালো, গাড়ি চালো, গাড়ি চলো, গাড়ি চলো, boom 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 boom. কে কে কে? আস্তে আস্তে। উ নামবো, ব্যাস চলো, গাড়ি চালো, গাড়ি চালো। কি বল বল। বাহ, হে হে, হা। একটু সময় ঘেমে গেছি, পুরো ঘেমে গেছি একদম। এই যে আমার গাছ টাছগুলো, এই যে আমার গাছ। চলো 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 চলো, আস্তে আস্তে আস্তে। দুষ্টুমি করছে, দুষ্টুমি করছে। ও বল চলে গেল, বল চলে গেল। না, এই যে এদের এই ছাদটা এলে এখান দিয়ে যে বাড়ির সামনে এই রাস্তাটা, এটা বাড়ির পেছন দিকটা। আমাদের বাড়ির সামনেটা আরো একটা বিল্ডিং রয়েছে, ফলে দেখা যায় না রাস্তাটা। এটা আমাদের বাড়ির পেছন দিকটা বলে রাস্তাটা দেখা যায়। আমা কি করছো? ওগুলো হাত দেয় না, ওই যে টিনে মরচে ধরে ধরে টিনগুলো খসে খসে পড়ছে, ও সেইগুলোকে ধরে ধরে তুলছে। আজকে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ রোদও উঠেছে যেমন, হাওয়াটাও খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া। কদিন বৃষ্টি হয়েছে তো, হাওয়াটা বেশ আরাম দিচ্ছে। বৃষ্টি হওয়ার পর আকাশটা যখন পরিষ্কার হয়ে যায়, রোদটা যখন ওঠে, কি ভালো লাগে। ওই যে আমাদের বাড়ির পেছন দিকের এই গলিটা, আকাশটা কি সুন্দর। যে ও খেলা করছে।
চলুন এখন আপাতত ঘরে যাই, অনেক সময় খেলা হয়েছে, এবারে ঘরে যাব, ওকে চান করাবো। এখন 12টা বাজতে যায়, ও অনেক ঘেমে গেছে পুরো, ওকে একটু ঠান্ডা করব, একটু পাখা চালিয়ে দেবো, ঘামগুলো মুছিয়ে দেবো, গাটা শুকনো হয়ে গেলে তারপরে ওকে চান করাবো। ঘামা গায়ে চান করালে ঠান্ডা লেগে যাবে, ওই জন্য একটু পরে চান করাবো। ছাদে যে পরিমাণ ধুলো, ও যে আসো পা আগে মুছিয়ে দিই, প্রচন্ড ধুলো। বসো এখানটায়, পা সুন্দর করে মুছিয়ে দিই। আস্তে, মাথায় লাগবে। সুন্দর করে বসো, সুন্দর করে বসো। খালি দুষ্টুমি করে, খালি দুষ্টুমি। দাঁড়াও, পাটা সুন্দর করে মুছিয়ে দিই। দাঁড়াও, আর কটা টিস্যু বের করি। বসো বসো বসো। এই টিস্যু দিয়ে সব পা হাত ভালো করে মুছিয়ে টুছিয়ে দিয়ে তারপরে একটু সময় ঘরে রেস্ট নেবে, গাটা ঠান্ডা হবে, তারপরে ওকে চান করাবো। সেরকম মনে হলে আর একটু দেরি করে চান করাবো, খাবার টাবার রেডি করে দিয়ে তারপরে ওকে চান করাবো। তাহলে চান করিয়ে এসেই ওকে তাহলে খাওয়াতে পারবো, না হলে চান করিয়ে দিলেই ও খাবার চাইবে, তখন নয়তো ঘুমিয়ে পড়বে আবার। এই জন্য খাবারটা রেডি করে দিয়ে ওকে চান করালে, চান করিয়ে এসে সাথে সাথে ওকে খাইয়ে দিতে পারবো, খাইয়ে দিলেই ও ঘুমিয়ে যাবে। যা ধুলো ছাদে, কি পরিমাণ ধুলো মেখেছি, বাবারে বাবা। প্রত্যেক দিনই এই অবস্থাটা হয়। ছাদে গেলেই দেবে জুতোটাকে খুলে, একটু বড় সাইজের জুতো তো, ছুটতে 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 খুলে যায়। তখন ও ওই বারবার পরাতে গেলে ও এমন ছোটে, পা দিয়ে বলগুলোকে এমন ভাবে লাথি দেয়, ও জুতো খুলে চলে যায়। এই জন্য জুতো আর পরাই না তখন, খালি পায়ে কিছু সময় খেললো, তারপরে ওই পা হাত মুছিয়ে দিয়ে একটু সময় গাটা শুকনো হয়ে গেলে তারপরে ওকে চান করাবো। কি খাবে? ডাইপার চেঞ্জ করতে হবে। একটু সময় বসো, আমি তোমার খাবারটা রেডি করি, তারপরে চান করাবো। মানে খেলা করো, আমি খাবার রেডি করি। চলুন এখন রান্নাঘরে যাই, ওর খাবারটা বানাই। এই যে এখন রান্নাঘরে এসেছি, ওর খাবার বানাবো।
আজকে যা রোদ উঠেছে, বাইরে বেরোলে একদম ঝাঁ ঝাঁ করবে। বিকালের দিক করে একটু বেরোবো, সন্ধ্যাবেলার দিক করে, তাহলে এতটা রোদ থাকবে না। তাই একটু বাড়ির সামনে যে গঙ্গুয়ার নাইট মার্কেটটা রয়েছে ওখান থেকে ঘুরে আসবো। ওর বাবার অফিসটা ছুটি হবে 5টার দিক করে, তো তখন একসাথে তবু আসতে পারবো। এই জন্য একটু আগে বেরোবো, 4:30টার দিক করে বেরোলে ওর বাবা 5টার দিক করে বেরোয়, একসাথে আমরা ঘুরে খেয়ে দিয়ে বাড়ি আসবো। রোজ সকালে মেয়ের খাবারটা ওর বাবাই সব সেদ্ধ করে দিয়ে যায়, তারপরে আমি শুধু ব্লেন্ড করি আর মাছটাকে ছাড়িয়ে জাস্ট একসাথে সবকিছু ব্লেন্ড করে দিই। এই যে মাম্মার খাবার, এর মধ্যে আছে স্কোয়াশ, গাজর, আলু, মিষ্টি আলু, কুমড়ো আর সয়াবিন ডাল, সব একসাথে দিয়ে ওর এই খাবারটা সেদ্ধ করে দিয়ে যায়। মাঝে মধ্যে ডিম দেই, তবে ডিমে ওর একটু অ্যালার্জি হয়, এই জন্য ডিমটা সবসময় দিই না। তো এইটা এখন ব্লেন্ড করবো, এর সঙ্গে একটু মাছ দেবো। কালকে মাছ ভেজে রেখেছিলাম, হালকা ভাজা আছে, সেটাকে আর একটু গরম দেবো, দিয়ে মাছটা ছাড়িয়ে ওর মধ্যে ব্লেন্ড করে দেবো। ও এখন খেলাচ্ছে ঘরে। এই যে কালকে মাছ হালকা ভেজে রেখেছিলাম, সেইটাকে এখন মাছটাকে আর একটু গরম দিয়েছি, আর একটু ভাজা ভাজা হবে। এই যে আমাদের মাম্মা, ও এসে এখানে চেয়ারে বসেছে। এই পড়ে যাবে, বসো, চুপটি করে বসবে, চুপটি করে। টেবিলের উপর উঠে পড়বে, টেবিলের উপর উঠে পড়বে। ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, অবস্থা দেখুন, অবস্থা দেখুন। ওই যে টেবিলের উপর উঠে পড়েছে, উঠে পড়েছে টেবিলের উপরে। পড়ে যাবি তো, পড়ে যাবি না, চল। ওকে ঘরে আটকে রাখতে হয়, না হলে ও টেবিলের উপরে উঠে সব জিনিস টেনে টেনে নামাবে, কখন পড়ে যাবে চুপ করে। দুষ্টুটাকে আটকে রাখতে হয়। আমি ঘরে রেখে দিয়েছি, লক লাগাতে হবে। লকটা কই, লকটা কই? এখন এই যে ওর খাবারটা এই ব্লেন্ডারে নেব, নিয়ে ব্লেন্ড করে দেবো।
এই যে ওর মাছ নিয়েছি, মাছটা এখন কাঁটাটা ছাড়িয়ে ব্লেন্ডারের মধ্যে দিয়ে দেবো। ওর জন্য পেটির মাছটাই বেশিরভাগ রাখা হয়, তবে আজকে পেটির মাছটা নেই, আজকে এই গাদার পিস রয়েছে। গাদার পিসে তবে এই বড় বড় সাইজের মাছ তো, ফলে কাঁটাগুলোও বড় বড়, বাছতেও সুবিধা হয়, তাই গাদার পিসের এই মাছগুলোই দিচ্ছি আজকে। ওর জন্য পেটি মাছ মানে আগেই কেটে আলাদা করে রেখে দেওয়া হয়, তবে কালকে রাত্রে যে প্যাকেটটা বের করেছে তার মধ্যে পেটির মাছটা যে ছিল একটা ছিল, কিন্তু সেটা একটু বেশি ভাজা হয়ে গেছে। আর ও এত কড়া ভাজা মাছ খায় না, বাচ্চাদেরকে এত কড়া ভাজা মাছ দেওয়াও যায় না, ওই জন্য ওর মাছটা একটু নরম রাখতে হয়, তাই আজকে একটু গাদার পিসটা দিচ্ছি। ও মাছ ভাজা খেতে খুব পছন্দ করে, গরম গরম মাছ ভাজা এখন একটা বড় সাইজের মাছের অর্ধেকটা খেয়ে নেবে, খুব সুন্দর খায়। খাওয়া দাওয়া নিয়ে মোটামুটি ওর কোনো ঝামেলা নেই, তবে ওর বাবার কাছে খেতে ও বেশি পছন্দ করে, কারণ ওই ছোটোর থেকে ওর বাবা ওকে খাইয়ে খাইয়ে এমন অভ্যেস হয়ে গেছে, ওর বাবার কাছেই খাবে। এই 3-4 মাস আমি ওকে সকালবেলাটা খাওয়াচ্ছি, ওই সকালবেলা খাওয়ালে তবে ও দুপুরবেলাটা সুন্দর খায়, রাত্রেবেলা তো একদমই না, বাবা কাছে থাকে, একদমই আমার কাছে খাবে না। এমনকি বিকেলেও ওর জন্য যে জলখাবারটা বানাই তার মধ্যে মুড়ি, চিড়ে, ওটস এগুলো সব একসাথে ব্লেন্ড করে তারপরে সেদ্ধ করি, দিয়ে তারপরে ওর একটু ফ্রুটস পাউডার রয়েছে, সেই ফ্রুটস পাউডার মিশিয়ে ওকে খাওয়াই। কেননা ও আপেল কলাটা আগে খেতে খুব পছন্দ করতো, কিন্তু এখন কলা খায় না, কলা দিলেও খাবারের মধ্যে খাবে না, তাই কলাটা এখন আর দিই না। আপেলটাও খেতে চায় না, ওই এমনি গোটা গোটা খাবে, কাঁচা খাবে, কিন্তু ওই সেদ্ধ টেদ্ধ করে দিলে খাবে না। এই জন্য খাবারের মধ্যে মিশিয়ে ওকে আপেল কলা এগুলো দিই না। ওর ফ্রুটস পাউডারটা রয়েছে, সেই ফ্রুটস পাউডার ওই খাবারের সঙ্গে মিশিয়ে দিলাম, ওটস, মুড়ি আর চিড়ে এগুলো, সুজি এগুলো একসাথে সেদ্ধ করে ওর মধ্যে একটু ওর ফর্মুলা মিল্ক আর তার সাথে একটু ফ্রুটস পাউডার মিশিয়ে ওকে বিকেলবেলাটা খাওয়াই। তো তখন খাওয়ার সময় বলবে বাবা, তারপর বাবা যদি ওই 5টার সময়, 5টার দিক করেই খাওয়াই বিকেলবেলাটা, ঘুম থেকে ওঠে 4টে 4:30 দিক করে তারপরে খাওয়াই। তো তখন বলবে বাবা বাবা, আর বাবা যদি পৌঁছে যায় ব্যাস আর আমার কাছে খাবে না। ওই দুটো মাছ দিই, সকালে এক পিস রেখে দিই, দুপুরে দিই, আবার বিকালে এক পিস, মানে রাতে এক পিস, এই নিয়ে 2 পিস মাছ ওকে সারাদিনে দেওয়া হয়। 2 পিস মাছ এবারে কাঁটাটা বাদ দিয়ে যতটুকু হয় বড় বড় সাইজের পিস রাখা হয়।
ওর খাওয়া দাওয়া নিয়ে কোনো চিন্তা নেই, সুন্দর খাওয়ায় আর খুব তাড়াতাড়ি খেয়ে নেয়, আধ ঘন্টার মধ্যে ওর খাওয়া শেষ। এই যে খাবারটা ব্লেন্ড করে ঠান্ডা করতে দিয়ে ওকে চান করাবো, চান করিয়ে এসে খাওয়াবো, ব্যাস খেয়ে নিলেই ঘুম। সকাল থেকে ঘুমোয়নি তো, যা ঘুমোবে এখন সেই 4টে সাড়ে 4টার দিক করে উঠবে। এই যে ওর খাবারটা ব্লেন্ড হয়ে গেছে, এখন এটা জাস্ট একটু গরম করে দেবো, একটু নুন দেবো আর একটু জিরে গুঁড়ি দেবো, মাঝে মধ্যে ঘি দিই। ওর বাবা সকালবেলা যখন সেদ্ধ করে তখন ওই হালকা অলিভ অয়েল দিয়েই সেদ্ধ করে। কি করছো পিকিবু? ও পিকিবু, এই যে ওর খাবারটা, ওর বাবাই রোজ সকালে খাবারটা বানায়, আমার উঠতে উঠতে ওর বাবার খাবার বানানো হয়ে যায়। আমি একটু দেরি করেই উঠি, ওর বাবা অফিসে যাবে একটু তাড়াতাড়ি উঠে পড়ে, দিয়ে ও সবজি টবজি কেটে ওর খাবারটা সেদ্ধ বসিয়ে দেয়। তারপরে আমি দুপুরবেলা জাস্ট ব্লেন্ড করে তারপরে ওকে খাওয়াই। এই যে একটু সেদ্ধ হবে, একটু জাস্ট ফুটবে, তারপরে একটু লবণ দেবো, একটু জিরে গুঁড়ি দেবো, দিয়ে মিশিয়ে দেবো। ওটাই ঠান্ডা করে ওই চান করাতে নিয়ে যাব, চান করিয়ে এসে খাওয়াবো। কি করছে দেখুন, আমি দরজাটা লাগিয়ে দিয়েছি, ও কি করছে একটু দেখুন। এই যে দেখুন কি করছে। এই যে আমি দরজাটা, রান্নাঘরের দরজাটা লাগিয়ে দিয়েছি, ও বেরোনোর কত চেষ্টা করছে। না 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 না, চান করাবো, এই যে ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে, চান করাবো, না হলে ও এসে সিলিন্ডার ধরে ঝুলবে, সিলিন্ডারে নব ঘোরাবে, বাধ্যগত ওকে লাগিয়ে রাখতে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো আমি, এই তো আমি, উদি বাবা, এই যে হয়ে গেছে, হয়ে গেছে, চলো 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 চলো, ভাত হয়ে গেছে, চান করতে যাবো, চান করতে আসো আসো, আমরা চান করতে যাব। হি হি, আসো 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 আসো, চান করতে যাব।
এই যে ওর খাবারটা বানানো হয়ে গেছে, এখন একটু ঠান্ডা করছি। জলের উপর দিয়েই ঠান্ডা করি, তবে বেশি ঠান্ডা হয়ে যাবে, ওকে চান করাতেই নিয়ে গেছিলাম, বেশি ঠান্ডা হয়ে যাবে এই জন্য জলে আর দিইনি, একটু পাখার সামনে ধরছি যাতে ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি। ওর চান হয়ে গেছে।
কি চান হয়ে গেছে তোমার? চান হয়ে গেছে? টাটা টাটা করো, টাটা।